দেবী নারায়ণী নমস্তুতে জয়ন্তী মঙ্গলাকালী।
Morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে হচ্ছে কালী পুজো। সকলকে জানাই কালী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আমি প্রচণ্ড ব্যস্ত, দেখতেই পাচ্ছ। তো চলো, পুজোর জোগাড় চলছে এখন।
দেশাধিপ ভবতা আক্রান্ত মহাভাগ স্তৈত্যদা প্রপরাডিভি অমাট
ভোগ কত দূর হলো তোমাদের? না না মানে এইসব এই যে সবজি হচ্ছে পাঁচ
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূ
করে দিয়ে এসেছি, ওপরে চণ্ডীপাঠ চলছে। আমার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে এখনই। আমার ওপরে বসে বসে পুরো চণ্ডীপাঠের জোগাড় করলাম। তো চণ্ডীপাঠ হচ্ছে, তারপর বসে গেছে, চণ্ডীপাঠ শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ পর চণ্ডীপাঠ শেষ হলে তারপর আমাদের শুরু হবে হচ্ছে কালী পুজোর জোগাড়টা। আর ওদিকে অঙ্কিত গেছে হচ্ছে ফুল আনতে, ফুলের ফুলের যে অর্ডারগুলো দেওয়া ছিল ওগুলো মিলিয়ে আনতে হবে। তো গাড়ি নিয়ে চলে গেছে ওয়ার ছোট্টাটা ফুলটা আনতে, বাপি গেছে মিষ্টিগুলো আনতে। ওরা আসবে, চণ্ডীপাঠটা শেষ হলে শুরু হবে আস্তে আস্তে কালী ঠাকুরের জোগাড় করা এবং কালী ঠাকুরের আমাদের যে ইয়ে আছে বা গয়নাগাটি পরানো, মালা পরানো সব শুরু হবে। পুজো মামনি, মামনি হচ্ছে বউ।
চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ ওম অন্তরিক্ষের শান্তি ওম বনস্পতয়ের শান্তি ওম শান্তি রক্ষকম শান্তি। না না, আপনি কেন দেবেন?
সে তুমি বেঙ্গলি শিখেছো?
হ্যাঁ।
বলো।
নমস্কার, আমার নাম আহেলি চ্যাটার্জি।
ওকে,
আমার বাবার নাম অভিষেক চ্যাটার্জি।
গুড।
আমার মায়ের নাম গুদুলি চ্যাটার্জি।
গুড। তুমি কোথায় থাকো?
অস্ট্রেলিয়া।
ও গুড গুড। গাড়ি পুজো টুজো কমপ্লিট হয়েছে এতক্ষণে, এখন বাজে পাঁচটা। এখন আমরা যে চণ্ডীপাঠও শেষ, এবার আমরা কালী ঠাকুরের জোগাড় করতে বসবো এই যে সবাই মিলে।
ছোট করে সোজা করে দাও, একটু একটু নিচে নামিয়ে সোজা করে দাও। লাগছে দেখতে, তোমাকে যদি যেভাবে খুশি সাজিয়ে দেয় তুমি সাজতে। চোখ আটকে যাচ্ছে ঠাকুর। মুকুটকে নামাতে হবে, মুকুট খুলতে হবে সেক্ষেত্রে। আমরা গয়নার ইয়েটা ইয়েটা ওই যে ইমিটেশনের যেটা,
হ্যাঁ, এইবার এইবার টান, আমি ধরেছি। এটা চিকের মতো হবে, তাই তো?
ফুল ওরকমই চাই।
এটা এটা তো ঘুরবেই না,
হয়ে গেছে।
এটা এখানেই থাকবে, এটা ওখানে ঢুকবে না।
ওকে বলে মারাতে।
দিদির ফোনে
না, আরেকটা সর্দি দিতে বললো, ওই মালাটা ওটা ঘরে যাবে।
না।
জয় মা।
ও মা গো, আমাকে দেখে খুব বিধ্বস্ত লাগছে, তাই লাগারই কথা। এই মাত্র সব কিছু কমপ্লিট হচ্ছে, কমপ্লিট ইন the sense ওই গয়না পরানো, মালা পরানো হয়ে গেছে, বা ঠাকুরমশাই ঘট ফটগুলো পাচ্ছে। তাহলে যাই, আমি ততক্ষণে চট করে রেডিটা হয়নি। ওদিকে মামনিও লাবড়া বসিয়ে দিয়েছে অলরেডি। চলো আমি চট করে রেডিটা হয়নি, এবার চট করে রেডিটা হয়নি, তা হয়ে তারপরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি উপরটা। উপরে এখনও উপরে প্রচুর কাজ আছে, আমাকে দেখে বুঝতে পারছি আমি কতটা বিধ্বস্ত আজকে হয়ে রয়েছে সকাল থেকে। একটু ভিডিও করি তো।
এখন ভোগের সব হয়ে গেছে, শুধু ভোগটা বাকি আছে। এখন হবে শীতল ভোগের সুজি আর লুচিটা বাকি, শীতল ভোগটা, যার জন্য এখন আমি সুজি বানাবো।
আমি রেডি হয়ে গেছি পুরো। এই যে আমার লুক, ফাইনাল লুকটা আমি পরে দেখাচ্ছি, but this is my look. এই ব্লাউজটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম, আর এই শাড়িটা অঙ্কিত দিয়েছে পুজোর জন্য। এই যে আমি এখনই দেখিয়ে দিলাম তোমাদেরকে, কারণ পরে আমার টাইম হবে কি হবে না, একটু দেখিয়ে দিলাম। পুরো রেডি আমি। চলো এবার ঠাকুরমশাই পুজোতে বসবে। বেজে গেছে অলরেডি সময় নটা। আমি ঘড়ি দেখতে যাচ্ছিলাম, ঘড়ি নেই আমার হাতে। অলরেডি সময় নটা। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, পুজোয় বসবে ঠাকুরমশাই এবার।
দুটো হাত ধুয়ে নাও। ধর্ম দ্রবিতে বিখ্যাত পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবঞ্চ হিরণ্যয়ন শোভিতা রথেনা দেবয়াতি ভুবনানি পশ্যন। ওম দিবি বা চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তরম শুচি। ওম মাধব মাধব বাচি মাস্মৈ বরণীয় দ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। জলের ছিটে দাও। সম্প্রদান নারায়ণদিভ্যো নমঃ। দু হাতে তুলে নাও। বলো এতানি গন্ধ পুষ্প ফল তাম্বুলানি যজ্ঞ পবিতানি বস্ত্র মূল্যাদিনি সদক্ষিণাদি বরণীয় দ্রব্যাদি ভো ভগবান নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। প্রণাম করো। নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভবজস্য সঙ্গতে ওম দধিগ্রাবণকারীশং শীঘ্রশস্য বাজিন শ্রোভীনমুখকর প্রণ অংশিতারিশ ওম তেজোসি শুক্রবস্যমৃতমোসি। শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্ম করনায়ক করনায়ক বাৎসব বাৎসব গোত্র বলো শ্রী অরুণ কুমার দেব শর্মা ভরদ্বাজ গোত্র শ্রী সুভাষিস দেব শর্মনাঞ্চ এভি গন্ধার্দিবি রব্বচ্চ ভবন্তমহ অহং বৃণে। ওম দীপস্মি।
দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে ফোন করে, আমি ফোন করলাম।
সে জানে রনে বনে থাকে, জঙ্গলে থাকে।
ত্র্যম্বকম অষ্টগন্ধ চন্দন একটু করে নিন, অষ্টগন্ধ করবে।
এই টাটা, আমার ব্লগে একটু মুখ দেখিয়ে যা সব।
এটা লাগবে না, এটা এটা ফ্রিজে দিয়ে আয়। সব ব্লগে ব্লগে মুখ দেখিয়ে যা।
হুম, এই যে মুখ দেখিয়ে দিয়েছে সবাই, এই তো।
হুম, মুখ দেখিয়ে দিলাম, মুখ দেখিয়ে দিলাম, মুখ দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মুখ দেখো, এর মুখ দেখো, আর একে ফুচকা খাওয়াও বেশি বেশি করে।
হ্যাঁ জেঠি আসো, টাটা।
হ্যাঁ টাটা।
এতে গন্ধ পুষ্পং কুর্মায় নমঃ, এতে গন্ধ পুষ্পং শেষায় নমঃ, এতে গন্ধ পুষ্পং পৃথিব্যয় নমঃ, এতে গন্ধ পুষ্পং মণিপীঠায় নমঃ, এতে গন্ধ পুষ্পং মুনিভ্যো নমঃ, এতে গন্ধ পুষ্পং দেবেভ্যো নমঃ, এতে গন্ধ পুষ্পং সবমুণ্ডেভ্যো নমঃ, এতে গন্ধ পুষ্পং ধর্মায় নমঃ, এতে গন্ধ পুষ্পং জ্ঞানায় নমঃ, এতে কালিকায় বিদ্মহে দশরবাসিন্যৈ ধীমহি তন্ন ঘোরে পরিবারায় নমঃ। মহাকাল ভৈরব এতে গন্ধ পুষ্পে ওম মহাকাল ভৈরবায় নমঃ। আবাহন ওম মহাকাল ভৈরবায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয়া সন্নিধি ইয়া সন্নিরুদ্ধস্য অত্তাধিষ্ঠানং কুরুত মম পূজাঙ্গি। কালিকে অম্বেতাং কাম্পিল্য বাসিন্নৈ নমঃ।
এখানে সমস্ত ভোগ অলমোস্ট রেডি হয়ে গেছে, ভোগ পুরো রেডি সব কিছু। এখনো পুজো চলছে। সংকল্পের পর আমি সেভাবে টাইমই পাইনি, তোমরা পুজোটা দেখলে। আমি পুজো পুজোর ভিডিওগুলোই করছিলাম, কারণ পুজোর ভিডিওগুলো আমি করছিলাম, আর আমি যখন কাজ করছিলাম তখন ভাইদের দিয়ে করাচ্ছিলাম। আমি একদম কথা বলার টাইম পাইনি, কারণ কথা বলার আমার টাইম নেই সত্যি কথা বলতে। আমি এই পুজোটায় কোনো টাইম পাই না, এখন একটু পেয়েছি, তাই ভাবলাম কথা বলি একটু তোমাদের সাথে। তো ওখানে এখনও পুজো চলছে, আমি নিচে এসেছিলাম একটু কাজে, তো মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি আজকে, কারণ উপরে পুজোর জন্য পুরোটা। তো এই আমাদের পুজোই হয়, তো দেখো পুজোটা দেখতে থাকো। কোথাও কোথাও হয়তো সবসময় আমার সাথে কথা, আমি হয়তো কথা বলতে পারবো না, বাট যেটুকু মানে আমি দেখাতে পারি তোমাদেরকে সেটা দেখাবো পুজোতে, ভিডিওতে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো চলো এখন উপরে যাই, এখনো কোনো কাজ হয়নি, এখন বাজে রাত্রির একটা, এখনো পুষ্পাঞ্জলি হবে, তারপরে ওই একশো আটটা প্রদীপ হবে, পুষ্পাঞ্জলি হবে, একশো আটটা পদ্মটা কাজটা হয়ে গেছে।
পুষ্পাঞ্জলি ওম এসৈ সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ।
আর ওইদিকে আবার ইয়ে হবে, তারপর আবার ভোগ নিবেদন হবে, আরতি হবে, হওয়ার পরে তারপরে কমপ্লিট, তারপরে দশ মিনিটের ব্রেক, দশ পনেরো মিনিট মা ভোগটা যতক্ষণ উৎসর্গ হবে, তারপর হবে শুরু হবে আমাদের যজ্ঞ।
তর্পণ ওম এসৈ সদাশিব মহাপ্রেত পদ্মাসনং তর্পয়ামি নমঃ। ওম এসৈ সদাশিব মহাপ্রেত পদ্মাসনং তর্পয়ামি নমঃ। ওম এসৈ সদাশিব মহাপ্রেত পদ্মাসনং তর্পয়ামি নমঃ।
চলো।
ওম ক্রিং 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 ওম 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 ক্রিং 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 মহাকাল ভৈরব সহিত ক্রিং সীমা দক্ষিণ কালিকা ওই নমঃ।
সবাই বসে পুজো দিচ্ছে। রাত্রি বাজে এখন দুটা।
একটাই কারণ, ছাড় নেই তো আর।
ওম ক্লিং হিমদুঃখে কালিকা ওই স্বাহা।
খালি চারটে পুজো, তিনটে পুজো, স্টেশনে পূজা দিয়ে গেছেন নাকি? উপরে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, ধরবো তো ওখানেও না বা ওখানে থাক থাক।
আর ফুলকপি দুটোই এইখানে হবে।
এইখানে?
হ্যাঁ, এইখানে, এইখানে দিয়ে দাও। আচ্ছা, এইখানটা দিয়ে দাও, এই পাশ পাশ দিয়ে দাও। হ্যাঁ, এইখানে দিয়ে দাও। এই
না না, এখন লাগবে না।
হ্যাঁ।
কাই নমঃ। ওম আপনস্য ব্যানস্য সপনস্য গণেশ প্রাণস্য আপন এতে গন্ধ পুষ্পে এবং এতেস্মৈ অষ্টোত্তর শতসংখ্যক সাহায্য দীপে ভো নমঃ। এতৎ অধিপতয়ে দেবাং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ।
আমাদের এই সবে পুজো শেষ হলো, এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ। পুজো শেষ হলো ইন the sense শুধু পুজো শেষ হয়েছে, এখনো যজ্ঞ বাকি। আমাদের এই এবার যজ্ঞ শুরু হবে, জাস্ট তিনটে পঁয়তাল্লিশ বাজে, এবার যজ্ঞ শুরু হবে। আমি জানি না কতক্ষণ চলবে। ছোট দাদারা বসে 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 পুজোটা শেষ হওয়ার পর খেতে বসলো। তো আমি আর অঙ্কিত খাবো হচ্ছে যজ্ঞ শেষ হওয়ার পর, আমি অঙ্কিত আর মামনি। তো আমরা এখন অপেক্ষা করছি যজ্ঞ কখন শেষ হবে, মানে যজ্ঞ কখন শুরু হবে আর কি। সব খেতে বসেছে এখন। কটা বাজে এখন? তিনটে পঁয়তাল্লিশ। সবাই খেতে বসেছে।
ব্রেকফাস্ট আমাদের।
ব্রেকফাস্ট কাম ডিনার কাম সব কিছু নাকি খেতে বসেছে সবাই এখন। আমাদের এখানে এখন যজ্ঞ শুরু হচ্ছে সবে, এই শুরু হচ্ছে যজ্ঞ। চলো যাই, আমি যজ্ঞে বসতে হবে।
দক্ষিণা কালিকায় নমঃ। ওম এতে গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। শিবায় গঙ্গাধরায় বাবা গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় বাবা জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর।
ঠক্ক হয়ে জাস্ট পুজো কমপ্লিট হলো, এখন বাজে হচ্ছে সব ছটা। এই যে তোমরা দেখতেই পাবে সকাল ছটায় যে বাইরে দেখো আলো ফুটে গেছে।
সকাল ছটায় এখানে সব ঘুমাচ্ছে আমার ভাইয়েরা, দুই ভাই সব ঘুমাচ্ছে। জাস্ট পুজো কমপ্লিট হলো, এখন আমরা জামা কাপড় ছাড়বো। ছটা বেজে গেছে পুরো কমপ্লিট করতে করতে। ওপরে মামনি ঠাকুরমশাইদেরকে কোথায় খেতে দিচ্ছে। জামা কাপড় ছেড়ে তারপর আমরা একটু কোনো রকমে কিছু মুখে গুজে ঘুমাবো, আর পারছি না। Good morning everyone. তো গতকাল ব্লগটাকে আমরা এন্ড করতে পারিনি আমি, তার কারণ হচ্ছে এত মানে আমাদের ছটা বেজে গেছিলো। ইনফ্যাক্ট তোমরা সবাই জানো, সব কিছু করে টোরে আমি শুয়েছি তখন অলমোস্ট সাত সাড়ে সাত আটটায় আমরা শুয়েছি, তো তখন আর ব্লগ এন্ড করা পসিবল না। সো চলো কালী পুজোর ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আমার ঠোঁট ফোটের কী অবস্থা বাজে। তো কালকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কালকের ব্লগটা ভালো লেগে থাকে, আমার বাড়ির কালী পুজো টালি পুজোগুলো তোমাদের ভালো লেগে থাকে দেখতে, সব কিছু ভালো লেগে থাকে, তাহলে কী করবে? Please do like comment share and subscribe, comment করো, আমিও কমেন্টের ডেফিনেট উত্তর দেবো। সাবস্ক্রাইব করো প্লিজ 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 যদি ভালো লেগে থাকে। আর এই ব্লগটাকে শেষ করে আমি নেক্সট ব্লগটা শুরু করবো। আজকে মায়ের অন্নভোগ হবে, এই যে আমি যা খুশি বোন একটা উঠছি, ঠাকুরকে ঠাকুরমশাইকে একটু জোগাড়ে হেল্প করি, তারপর মায়ের অন্নভোগ হবে, তারপর আমি শাড়ি টাড়ি পরবো, কারণ মায়ের অন্নভোগ দেওয়া হবে। তারপরে আমরা ভাস অবশ্য কমপ্লিট হওয়ার পর ভাসান পুজো হবে, ভাসান পুজোর পরে আমরা ঠাকুর নিয়ে বেরোবো ভাসান দিতে। সো এটাই যে হবে আজকের, মানে এই ব্লগটা শেষ করার পর পরের ব্লগের প্ল্যান। তো এই ব্লগটা ভালো লেগে থাকে please do like comment share and subscribe. দেখা হবে নেক্সট ব্লগে, যেটা আমি এক্ষুনি রাইট there এক্ষুনি শুরু করবো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো and happy Kali Puja. Bye.
जमाना है सुन रहा तुझे, सुन रहा तुझे, सुन रहा।